আজকে কথা বলবো রাজবাড়ী সরকারি কলেজ নিয়ে। বর্তমান এবং সাবেক শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সবার আবেগ জড়ানো এই প্রতিষ্ঠান। এটি হচ্ছে রাজবাড়ী সরকারি কলেজের মূল ফটক এবং মূল ফটক দিয়ে প্রবেশ করলে কয়েকটি স্থাপনা চোখে পড়বে। তার মধ্যে রয়েছে নতুন প্রশাসনিক ভবন, পুরাতন প্রশাসনিক ভবন এবং বঙ্গবন্ধুর মুরাল এবং রয়েছে কলেজের কেন্দ্রীয় শহীদ মিনার। তেইশ জুন উনিশশো একষট্টি রাজবাড়ী সরকারি কলেজ প্রতিষ্ঠিত হয় এবং তৎকালীন মহকুমা প্রশাসক কাজী আজহার আলী এটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং পেছনে যে লাল বিল্ডিংটি দেখা যাচ্ছে সেটি মূলত একজন খ্রিস্টান পাদ্রী স্যামসন চৌধুরী এই ভবনটি কলেজ কর্তৃপক্ষকে রেজিস্ট্রি করে দেন এবং এখান থেকেই কলেজের সর্বস্তরের প্রশাসনিক যে কর্মকাণ্ড সেটি পরিচালিত হতে থাকে। এটি হচ্ছে নতুন প্রশাসনিক ভবন এবং পাঁচতলা বিশিষ্ট এই ভবনে প্রশাসনিক যে সকল কর্মকাণ্ড রয়েছে সেটি পরিচালিত হয়ে থাকে। এই ভবনে প্রবেশ করেই ডান পাশে রয়েছে অধ্যক্ষ মহোদয়ের কার্যালয় এবং বাম পাশে রয়েছে উপাধ্যক্ষ মহোদয়ের কার্যালয়। তাছাড়া কলেজে প্রবেশ করেই ডান পাশে নবনির্মিত জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি মুরাল রয়েছে। আর এটি হচ্ছে কলেজের কেন্দ্রীয় শহীদ মিনার। বলে রাখা ভালো, এটি হচ্ছে বৃহত্তর ফরিদপুরের প্রথম শহীদ মিনার এবং এই শহীদ মিনারকে ঘিরে সকল কর্মকাণ্ড পরিচালিত হতো। এটি নবনির্মিত কলেজ ক্যান্টিন, যেখানে শিক্ষার্থীরা সবসময় আড্ডা দিয়ে থাকে এবং পাশেই রয়েছে আমাদের শেখ রাসেল দেয়ালিকা।
এই ভবনটি এখন প্রায় পরিত্যক্ত এবং ছাত্র সংসদ অকার্যকর থাকার কারণেই এই ভবনে তেমন কোনো কার্যক্রম এখন পরিচালিত হয় না। আর এই যে ভবনটি দেখা যাচ্ছে, তিনতলা বিশিষ্ট ভবন, এখানে মূলত পাঁচটি বিভাগ রয়েছে। বিভাগগুলোর মধ্যে রয়েছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইতিহাস, রয়েছে ইংরেজি, দর্শন এবং প্রাণীবিদ্যা। এটি হচ্ছে কলেজের মুক্তমঞ্চ, যেখানে সাংস্কৃতিক সকল কর্মকাণ্ড পরিচালিত হয়। এটি হচ্ছে ব্যাডমিন্টন কোর্ট, যেখানে শিক্ষক এবং শিক্ষার্থীরা খেলাধুলা করে। এটি হচ্ছে কলেজের মসজিদ, যেটি শীতাতপ নিয়ন্ত্রিত। মীর মোশাররফ হোসেন ছাত্রাবাস, যা উনিশশো বাষট্টি সালে প্রতিষ্ঠিত। এটি হচ্ছে বিদ্যাসাগর ছাত্রাবাস, যেখানে সনাতন ধর্মাবলম্বী ছাত্ররা অবস্থান করে। এটি হচ্ছে নবনির্মিত বঙ্গবন্ধু ছাত্রাবাস এবং এটি আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত। ছাত্রীদের জন্য একটি হোস্টেল রয়েছে, যা রাজবাড়ী শহরে অবস্থিত। তারপর পরই রয়েছে আমার হাতের ডান পাশে, এটি হচ্ছে কলেজের কেন্দ্রীয় খেলার মাঠ এবং বাম পাশে রয়েছে কলেজের পুকুর। এটি হচ্ছে কলেজের পুকুর পাড়। শিক্ষার্থীদের খুব পছন্দের জায়গা এটি। এটি বেশ ছায়া সুনিবিড় একটি জায়গা।
এটি হচ্ছে লাইব্রেরি ভবন। এখানে রয়েছে ছাত্রীদের কমন রুম এবং ছাত্রদের কমন রুম। এটি হচ্ছে বিজ্ঞান ভবন। বিজ্ঞান ভবনে মূলত চারটি বিভাগ রয়েছে: উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান এবং রসায়ন। এর পাশেই রয়েছে ব্যবসায়ী শিক্ষা ভবন। এখানে দুটো বিভাগ রয়েছে, একটি হচ্ছে হিসাব বিজ্ঞান, অন্যটি হচ্ছে ব্যবস্থাপনা। এটি হচ্ছে একাডেমিক ভবন দুই। এখানে রয়েছে তিনটি বিভাগ: বাংলা, অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞান। এটি হচ্ছে কলেজের টিচার্স ডরমিটরি, যদিও এটি পরিত্যক্ত প্রায়, তবে পেছনের ভবনটি সম্পূর্ণ ব্যবহারযোগ্য। এটি হচ্ছে কলেজের সাইকেল স্ট্যান্ড এবং এখানে কর্মচারীরা সবসময় এটি নিরাপত্তা দিয়ে থাকে। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।